আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন করোসল পাতা। করোসল পাতা যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে একদম ফ্রেশ পরিপক্ক সাইজের একদম বেস্ট কোয়ালিটি পাতা পাবেন, বেস্ট কোয়ালিটি ফল পাবেন, চারা পাবেন, কলম চারা, যা এক বছরের মধ্যে ফল চলে আসবে যত্ন নিলে। তো দেখতেই পাচ্ছেন পাতাগুলোর কোয়ালিটি একদম পরিপক্ক। আর এই পাতাগুলো কিভাবে সেবন করতে হয়, কিভাবে কি প্রস্তুত করতে হয়, ফল কিভাবে সেবন করতে হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা সরাসরি কল করতে পারেন। তাহলে হচ্ছে আমরা ওই যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও দিয়ে দিব, ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এটা কিভাবে কি খেতে হবে। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। পাতা নিতে হলে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আর যদি ফল নিতে হয় তাহলে 200 টাকা অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি হবে। আপনারা সবাই জানেন ফলটা বাংলাদেশে অতিরিক্ত পরিমাণে ফলে না, যার কারণে চাহিদা অনুযায়ী বাংলাদেশে ওইভাবে নিয়ে আসা যায় না। তার জন্য ইন্ডিয়া থেকে কালেক্ট করি, তারপর মালয়েশিয়া, ব্রাজিল থেকে কালেক্ট করতে হয়। বিভিন্ন দেশের বিভিন্ন দাম, ফলের দাম বিভিন্ন দেশ, মানে বিভিন্ন দেশে যে দেশ থেকে, যেমন আমরা যদি ইন্ডিয়া থেকে কালেক্ট করি তাহলে হচ্ছে এখন বর্তমান রেট হচ্ছে 2500 টাকা কেজি। মালয়েশিয়ান জাতেরটা হচ্ছে 3500 টাকা কেজি, ব্রাজিলিয়ান যে ফলটা ওইটা হচ্ছে 4000 টাকা কেজি। তো বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়, তো আপনার বিভিন্ন দেশেরটা বিভিন্ন দামে বিক্রি হয় আর কি। তো পাতা হচ্ছে আমাদের কাছে জাত একটাই আছে, ইন্ডিয়ান জাতের পাতাটা, এটা বাংলাদেশে হয় এখন বর্তমানে চাষ শুরু করছি আমরা। দেখতেই পাচ্ছেন পাতাগুলো কোয়ালিটি মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি, এরকম বাংলাদেশে কেউ দিতে পারবে বলে মনে হচ্ছে না।